এসি এসি একটা দিয়ে বাতাস ঢুকবে, একটা দিয়ে বেড়ে যাবি।
ওরে সর্বনাশ, ওরে সর্ব, আসলে তো একটা দিয়ে বেড়ে যায়, একটা দিয়ে তো ওরে।
হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে যাই?
কে জাদু
হ্যাঁ দাদু,
এদের যে এরম এরম করে কি খুঁজবেন দেখছেন?
আরে ভাই এই পাশ দিয়ে আইলাম যে আমি রাস্তা খুঁজে পাই না, এই পাশেও রাস্তা এই পাশেও রাস্তা, কোন দিক দিয়ে যাই? এই দিক দিয়ে তো আইলাম,
যে রাস্তা ভুলে খায় ওই যে বাঁশবাড়ি বাঁশবাগানের ভিতরে ঢুকছেন।
ভাই ভুলতে বাড়ি বাড়ির ভিতরে গেছি।
ওরে সর্বনাশ, তোমার তো আসলে তোমরা তো ঘাটা ভুলে খাইছেন নাকি?
হ দাদু, রাস্তা ভুলে গেছি।
হ্যাঁ শোনো, তা এখন তো তোমার যে হাল আমি দেখতে দেখছি, তে তোমার মনে হয় ওই মানে যে হাল, তো মনে হয় খুব অভাবে আছেন। এই যে রোজা গেল, ফেতরা টেতরা তুলি খাবার পান নাই, খায়া তুলিয়ে কিছু পোশাক আশাক কিনবে পান নাই।
এটা কথা হলেন তোমরা
কে কইলাম কে শোনো আগে, এই যে ছিঁড়িয়ে ফাড়া, এই যে পেন, এই যে ছিঁড়িয়ে কটে কি, এই যে কি কি অবস্থা, এই যে এগুলা, এই যে এগুলা, তোমরা একটা কাম করেন, ওই যে মুই ওই যে যাই হোক ফেতরা তো দেওয়া শেষ করছ, তা ওই যে দুইশো টাকা মোর সাথে আছে, এই টাকা দুইশো দেন, তোমরা এই যে পোশাক কিনে নিন।
কোন
তো এগুলো ছিঁড়িয়ে ভাড়া পোশাক পরি তোমরা আর এরকম করে ঘোরেন না, দেন তোমরা কোন টাকার মানুষ হন হন এগুলি আর করেন না। এই যে চশমা এখান দেখছেন, এই রে আল্লাহ, এখান আছে এখান নাই, এগুলি কি এগুলি?
চশমা এখন চোখত দিয়ে দেখো, দেখো চোখত দিয়ে দেখো, এসি এসি একটা দিয়ে বাতাস ঢুকবে, একটা দিয়ে বেড়ে যাবি।
ও আল্লাহ, চশমা চোখত দিয়ে, ওরে সর্বনাশ, ওরে সর্ব, আসলে তো একটা দিয়ে বেড়ে যায়, একটা দিয়ে তো ওরে সর্বনাশ কাম সাজছেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এই যে এইটার কথা কবাইছেন না, এটা আমার কি জানেন, এসি এলা গেঞ্জি, হ্যাঁ এসি এলা প্যান।
হ্যাঁ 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 কর শুনি। গেঞ্জি এসি এলা, ওরে সর্বনাশ,
এই দেখো বাতাসে দিয়ে ঢুকবে, এদি বেড়ে আসবে, বুঝছেন?
ওরে আল্লাহ,
এই যে বাতাসে দিয়ে ঢুকবে, এদি বেড়ে আসবে, এসি এসি।
এখান ফির কি গান কি এখান,
এই যে হ্যাঁ, এখানে তো যে বেল বেল তাই খিচ্ছি বেল।
ওরে বেলেরটা এটা, ওরে সর্বনাশ, মাথা তো খারাপ করি ফেলাইলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তাই তাই। হ্যাঁ
তা তোমরা তো যে গেট আপ নিয়েছেন এগুলা তো কি গেট আপ, আমরা তো গ্রামের মূর্খ সূক্ষ্ম মানুষ এলে বুঝি না, খেত খামারে কাজ করি, এলে ফির কি গেট আপ নিছেন না কোন নাকে শুনি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি তো একটা কৃষক, কৃষক কৃষক না, কৃষক না, মাঠে কাজ করেন।
হ্যাঁ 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 কৃষক, হ্যাঁ কৃষক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আমি চিংচং চং চাহাং চুটমেন, মানে বিদেশি, বিদেশি।
ও মানে ও বিদেশি, হ্যাঁ বুঝি কন তো ভাষা, বাংলায় কন, বাংলায়, হ্যাঁ বিদেশি।
হুম হ্যাঁ, বাংলায় তো বললাম আমি একজন বিদেশি, আমি হচ্ছে আপনাদের দেশ ভ্রমণ করতে
ও ভ্রমণ মানে ঘুরবে আসছে, ওরে সর্বনাশ।
ঘুরবে যাচ্ছি, ঘুরবে। হ্যাঁ হ্যাঁ, এখন কি আপনি ওই জরিনের বাড়ি চেনেন?
এখন হ্যাঁ জরিনের বাড়ি সিঁড়ি তো ঠিক আছে, তার আগে তো আমার টেকাটা যে কি পোশাক কিনবেন।
ও টাকা আপনি রাখেন, টাকা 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 আমার অভাব আছে, হ্যাঁ?
ও আপনার তো ফির ডুলার না কি কয়?
ডুনার ডুনার।
ও ডুনার, ডুনার বিদেশে,
হ্যাঁ, বিদেশি ডুনার ডুনার একটা টাকা ভাঙাইলে কোটি কোটি টাকা হইবে।
ওরে সর্বনাশ, তোমার তো টাকাওয়ালা মানুষ।
হ্যাঁ
এখন শোনো,
হ্যাঁ হুম
এখন এতে তো আসছেন ঘুরবে, আর এগুলো এই দেশও চলে না, গ্রামও চলে না। তোমরা ওই ভাল পোশাক, টাকা যেহেতু মেলা, ভাল পোশাক কিনে নেন, কিনে নিয়ে চলেন।
হ্যাঁ
আর শোনো, আর জনিনের বাড়ি যাবেন না, কোন হরিণের বাড়ি যাবেন?
হ হ জরিনের বাড়ি যাবো, আমাকে রাস্তা কোনা দেখে দেন।
আমি ওই যে ঘাটা ঘাটা দেখে দিই, হ্যাঁ রাস্তা কোনা ঘাটা কোনা দেখে দিই, তোমরা ওইখানে দিয়ে টুং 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 করি তোমরা যাও, বেড়ামি মুরগির মতো তোমরা মনে করেন চলি চলি যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম চলো চলো, চলেন চলেন, আগে আগে চলেন।